ভাই ভাই ভাই, লেগেছে লেগেছে নাকি লেগেছে নাকি?
কোনো সমস্যা নেই।
ধর ধর ধর
अच्छा।
কি হয়েছে ভাই?
ধর ধরো ধরো।
বন্ধু আমরা তো তিনজন তিনটে ব্যাট কিনেছি, নতুন ব্যাট।
বল। হ্যাঁ
अच्छा।
আজকে লে প্রথম জাল ব্যাট খেলাও।
লে
লে তাহলে লে ব্যাট লে, তুই একটা লে, তুই এইটা লে। তা তোর তো নেই তো।
যা যা বন্ধু, এবার আমার কি হবে? তা বন্ধু তোরা দাঁড়া, আমি বাড়িতে একটা ব্যাট লেসতেছি।
ठीक है।
তা তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আমার তো মনে হয় না ও তো বাড়িতে ব্যাট নেই তো, ও কি খেলে আসবে?
জীবনে দেখিনি ব্যাট কিনলি, ব্যাটটা নিয়ে আসবি কি করে?
আমার তো সেটাই তো মনে আছে। তো ওর বয়সে মনে হয় এখনো ব্যাট কিনিনি, ওর বাপ তো কিপটে, ও ব্যাটটা কি করে কিনে দেবে?
ও যাই হোক, গেলে আমরা খেলা করি।
তুই ওই দিক যা, আমরা দুজন ও আসবি, তুই ওর নিবি। হ্যাঁ ঠিক, ও তাহলে আসুক, আমরা তাহলে প্র্যাকটিস করি লে।
হ্যাঁ
ठीक है।
হ্যাঁ লে বন্ধু শুরু কর।
ঠিক আছে বন্ধু, আমরা তাহলে শুরু করি। তুই ওইদিক যা, ওইদিক সরে যা, সরে সরে দাঁড়া।
বন্ধু বন্ধু, আমি ব্যাট নিয়ে চলে এসেছি।
বন্ধু তুই চলে এসেছি? কি এসেছি
বন্ধু ইল এসেছি, এখনকার নতুন ব্যাট।
এই ব্যাট? এই ব্যাট তো আমার বাড়ি বহুত রয়েছে, আমরা উইটি করতে ভাত খাই।
বন্ধু এটা নতুন ব্যাট, লাও ইলে খেলা হবে।
अच्छा।
ঠিক আছে, তুমি সেকালে লেয়েছো তাহলে আবো।
তাহলে ঠিক আছে, লাচ্ছি।
বন্ধু তাহলে চালু করছি, একটা কথা বলে দিচ্ছি শোন।
হ্যাঁ
ठीक है।
এই যে দাগ দেওয়া রয়েছে দেখলিস তো?
হ্যাঁ দেখতে পেয়েছি।
এই যে দাগ দেওয়া রয়েছে, ঠিক আছে তো?
হ্যাঁ হ্যাঁ দেখতে পেয়েছি।
তাহলে শুরু করছি।
বন্ধু, মার! এই, ওরে, ওরে শালা।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এই লে বন্ধু, কি করছিস? ঠিক করে মার, আমরা হেরে যাবো না তো। এই লে, এই লে, এই লে বন্ধু, এই লে, এই লে, এই লে,
মার বন্ধু, মারটা চাবি যাবে না।
এই লে, এই লে। বন্ধু বন্ধু ফেলে দিছি, ফেলে দিছি, আমার এক পয়েন্ট।
তাহলে পার কর দিচ্ছি। এই না, ওই পার হয়ে গেছে।
রং বল, রং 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 বল, লাও শুরু কর, শুরু কর।
ঠিক আছে, রং রং।
এই লে, এই লে, এই লে,
বন্ধু আমার এক পয়েন্ট হয়েছে, এক পয়েন্ট।
ठीक है।
এই লে, এই লে, মার বন্ধু মার। এই লে, এই লে, মার মার।
এ বন্ধু বন্ধু গেছে গেছে।
আমরা হিট হয়নি তো।
আচ্ছা লাও লাও
লাও বন্ধু, আমাদের দু পয়েন্ট ফেলে দিছি, আমাদের দু পয়েন্ট। লে চালু কর ম্যাচ।
अच्छा।
এই বন্ধু গেছে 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 গেছে। আরে দু পয়েন্ট দু পয়েন্ট। হাততালি বন্ধু, হাততালি।
কিছু করার নেই।
এই
Nice.
এই লে এই লে এই লে এই লে, মার বন্ধু, মার
বন্ধু মার।
মার বন্ধু,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी है।
মার।
হ্যাঁ, আমাদের দু পয়েন্ট।
এ গেছে গেছে গেছে, এ গেছে গেছে গেছে। বন্ধু তোর ওখানে মার হয় না, তুই সামনে যা, আমি পিছনে রইস। লে লে শুরু কর, শুরু কর। হ্যাঁ মার।
বন্ধু তুই কি বলি মার। বন্ধু একটু তুই মার, তুই মার।
এই
হ্যাঁ
বন্ধু মিস্টেক মিস্টেক, শুরু কর শুরু কর শুরু কর।
এ ও কোনো সমস্যা নাই, লাগেনি লাগেনি, শুরু কর শুরু কর।
अच्छा।
বন্ধু তুই সামনে খেল।
ঠিক আছে বন্ধু লে, মার বন্ধু, মার বন্ধু, মার বন্ধু। এই লে এই লে এই লে এই লে বন্ধু।
এখানে মনে হয় ছোট ছোট ভাইরা র্যাকেট খেলছে, গিয়ে দেখি কিনি।
ठीक है।
ও ভাইরা, কি র্যাকেট খেলছো?
হ্যাঁ ভাই বলো। হ্যাঁ র্যাকেট খেলছে।
আমি একটা খেলার কোচ, বুঝতে পেরেছো?
এই এখানে এখানে তোরা সবাই এখানে এখানে খেলার কোচ আছে,
কি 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 কি
খেলার কোচ, র্যাকেট খেলার।
খেলা করবে আমাদের সাথে।
আমার চলবে?
হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ চলবে, তুমি ওইদিক লাগো।
কোন দিক লাগবো? তা দাও, ওটা দাও।
এই তো বিদেশি বিদেশি ব্যাট।
না না না, কি কি নাই চলেগা, নাই চলেগা।
नहीं चलेगा, তোমরা নেই বসেগা।
তুমি তুমি একটু দাঁড়াও, আমি খেলি।
লাও এবার মারো,
লাও, কোনো সমস্যা নেই, লাও,
ঠিক আছে
শুরু করো। লাও লাও। এই ভাই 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 লেগেছে লেগেছে নাকি লেগেছে নাকি?
কোনো সমস্যা নেই।
কি
ভাই, লেগেছে
তো দেখি দেখি দেখি,
ভাই মনে হয়। এই লাও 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 লাও, শুরু করো।
আর হবে না, আর হবে না,
ভাই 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 আর খেলবে না, লেগেছে নাকি?
আমার তো আর হলো না, হলো না, আমার চা খাও শিগগিরই।
এই সবাই ধরো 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 ধরো, চলো চলো চলো।
কি হয়েছে ভাই?
চলো চলো, আর আমার হলো না।
ভাই কোন জায়গায় লেগেছে?
কোন কোন জায়গা?
এই জায়গাটা যা বসাও, এই জায়গাটা বসাও। ও বাবা,
ভাই তুমি আর খেলবে না?
তুমি কি কথা বলছো? আমার তো জীবনটা তেজপাতা হয়ে গেছে, আবার খেলবো?
ভাই ভাই তুমি তাহলে থাকো, আমরা তাহলে যাই, আমাদের আবার খেলতে হবে।
যাও যাও, পুরো জীবনটা তেজপাতা হয়ে গেছে।
ঠিক আছে ভাই, তাহলে তুমি চলে যাও।
ठीक है।